আদর্শতে চলার চেষ্টা করি, সবাই মাথায় রাখি। আমি কিন্তু আলেমদের বিরোধীর পক্ষে, তিনি পাশে রয়েছেন। আমি আপনার কাছে অনুরোধ রেখেছি, কথা বলবেন যে হুজুর আপনি যদি ওখানে থাকেন ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। উনি থাকতে চেয়েছিলেন। আমি কমিটির ভাইকে দিয়ে বললাম যে ইত্যাদি, উনি বসা, উনি ভেতরে গেলেন, আবার ওখানে নিচেই বসে। একটা আলেমের নিচেই বসা কোনোদিন মেনে নেওয়া যায়? আমাকে ওখানেও খারাপ লাগছে। ব্যক্তিগতভাবে এখানে দলবাজি করতে আসেন।
আমি একটা কথা বলি, একটা কথা বলি, আপনি যখন আলেমদের সম্মান করেন, একটা স্টেজে আলেম স্টেজে থাকলে, আচ্ছা বলুন,
বসেন বসেন বসুন বসেন বসেন। পূর্বের একটা ঘটনা আমার অবগত রয়েছে, সেই ঘটনা অনুমান সেই ঘটনাই ঘটছে, সেই ঘটনায় ঘটছে এখানে। সেই ঘটনাটা আমি ঘটতে দেবো না বলেই অনুরোধ রেখেছি, কমিটি ভাই অনুরোধ রেখেছে, তুলে নিয়ে এসেছি। আচ্ছা, আমি এখানে কি দেড় ঘন্টা দু ঘন্টা জলসা করার জন্যই দেড় ঘন্টা জলসা করতে হবে এরকম কোনো মানে আছে? আপনারা আমাকে কি কিনে ফেলেছেন এরকম তো না? তাই বলেন, আমি আলেমদের বিরোধিতা চাই না, কিন্তু আর একটা আলেম আমাকেও যেন আর একটা আলেমের সম্মান যেন ঠিক থাকে ফিরে আবার সেটাও লক্ষ্য করে।
আমি একটু বলি, আপনার এখানে অসম্মান কিছু করা হয়, তা আমাকেও একটু বলতে দেন।
একটু
আপনি তো বললেন, আমি এসে বসছি সভাপতি সভাপতি হিসাবে।
হ্যাঁ বলেন বলেন। আপনি চুপ করে আপনি বলেন তো, এনাকে বলতে দেন, ওদেরকে একটু বলতে দেন।
আপনি যখন বলছেন আপনি আলেমকে সম্মান করেন, তো আমার প্রশ্ন হলো, আপনি যখন এসেছেন আমি আপনার পাশে সভাপতি হিসেবে বসে আছি, তো আপনি আমাকে স্টেজে নেমে যেতে বলছেন কেন? আমার অপরাধটা কি? একটা আলেম স্টেজে থাকলে আপনি ওয়াজ করবেন, সেখানে আপনার সমস্যাটা কোথায়? আমি যখন আলেমদের সম্মান করেন, আপনি আমাকে স্টেজে নেমে যেতে বললেন এক। দ্বিতীয়ত বললেন আমি শ্রোতা হিসেবে বসলাম, তাও আপনি বললেন আপনার সামনে বসবেন না, শ্রোতা হিসেবে বসবেন না, আপনি অফিসে গিয়ে বসুন। তাহলে এটা কি সম্মানের নমুনা?
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি।
আপনি এই এই উত্তরটা একটু দিন।
উত্তর দেওয়ার জন্য আমি এখানে এসেছি, এখানে এসেছি।
আপনি তো বললেন কথা যে আলেমদের আপনি সম্মান করেন,
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে কথা। এবার আমি জলসা শুরু করতে পারি না পারি?
পূর্বে কোনো ঘটনা ঘটেনি, আপনাকে অসম্মানজনক কিছু বলিনি।
এবার জলসা শুরু করবো না করবো না? হ্যাঁ শুনছি, হ্যাঁ হ্যাঁ বলছি।
ওইটা আপনি উত্তরটা দিন। আপনি যখন আলেমদের সম্মান করেন বলছেন,
কথা হয়ে যাচ্ছে।
কথাটা মিটেই যাচ্ছে।
শুধু দুটো প্রশ্ন রেখেছি, উনি সেখানে কেটে দিয়েছে।
ওয়াজটা কিছুক্ষণ পাঁচ মিনিট পর্যন্ত থাক, কথা বেরিয়ে যাবে।
আবার এখন বলছে এবার ওয়াজ শুরু করি, কমিটির কাছে অনুমতি নিচ্ছে।
এখানে তো আপনাকে অসম্মান কিছু করা হয়নি, কিছু বলা হয়নি।
পরিষ্কার হয়নি তো এখানে কথা,
এই বিভেদটা থাকবে কেন যে একটা আলেম থাকলে আর একটা আলেম ওয়াজ করতে পারবে না?
এখানে তো প্রশ্ন তো পরিষ্কার হয়নি।
আপনাদের মধ্যে এই বিভেদটা কেন?
তাও আমি
আপনি কথাটা বলুন।
যে কথা বলছিলাম, হুজুরকে যে অনুরোধ রেখেছিলাম, নিজে গিয়েছে ব্যক্তিগতভাবে আপনাদের অনুরোধ রাখি, এখানে আমি জলসা করতে এসেছি, আপনাদের দুটো কথা, এখানে বাঘ বিতঙ্গি যেটা হয়েছে এটা করতে আমি পূর্ব প্রস্তুত ছিলাম না, প্রথমবার হয়েছে আমার জীবনে। তো যাই হোক, আচ্ছা আচ্ছা শোনা বাকি
সবাই কথা বললে হবে, ওখানে তো বলছে শুনতে পেয়েছিল,
বলতে দেন,
ওখানে সব ফাঁকাতে কথা বলছে কেন?
যদি হুজুর তখন শুনে নিতেন তাহলে এত কথা আসতো না, আমিও বলার জায়গা থাকতো না, ঠিক না? ঠিক বলছি, আমি ভিডিওটা দেখেছি তাই দূরে থাকার চেষ্টা করি। এখন হুজুরের প্রশ্ন আলেমদেরকে কেন ইত্যাদি।
সেই ভিডিওটা কি আপনি পুরো শুনেছেন?
আচ্ছা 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 শুনুন, আচ্ছা আচ্ছা শুনুন, আমাকে বলতে দেন, নাহলে আপনার যারা ভক্ত মুরিদ আছে, ভক্ত অনুষ্ঠান জানাশোনা, তারা আমাকে ভুল ভাববে যে আপনার সাথে আমি তর্ক করছি, আর আমার যারা আছে তারাও ভাববে যে আপনি আমার সাথে তর্ক করছেন, খারাপ মেসেজ পৌঁছাবে।
তার আসল রহস্যটা কি?
যে কথাটা বোঝাবার চেষ্টা করেছি যে আমি দূরে থাকার চেষ্টা করেছিলাম, এটা ওনার কাছে খারাপ লেগেছে। আচ্ছা, এটা এটা আলেম হিসাবে আমাদের কর্তব্য কি? ক্ষমা চেয়ে আমি আসবো। এ বলেন, এটাই আপনারা চাইছেন। তখন যদি শুনে পরিবেশ না কি হতো, তাহলে পরিবেশ পরিবেশ হয়ে জলসা ওয়াজের ব্যাপার তর্ক এটাও ভুল না হয়। আমাকে বলেন এবার একটু একটু
না, কিন্তু আলেম থাকলে আপনার সম্মান করছে, আপনি কোনো প্রশ্ন
স্বাভাবিকভাবে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলেমে আলেমে ভ্রাতৃত্ব বাড়িয়ে দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হুসাইনি পক্ষ আর ইয়াজিদের পক্ষ দুটো আল্লাহ আল্লাহ আলাদাভাবে পরিচয় করার তৌফিক দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। কোরআন এবং সুন্নাহর আলোকে সবাইকে চলার তৌফিক দান করেন সকলে আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আদর্শতে চলার চেষ্টা করি, সবাই মাথায় রাখি, আমি কিন্তু আলেমদের বিরোধীর পক্ষে, তিনি পাশে রয়েছেন, আমি আপনার কাছে অনুরোধ রেখেছি কথা বলবেন যে হুজুর আপনি যদি ওখানে থাকেন ভালো হয় ইত্যাদি ইত্যাদি। উনি থাকতে চেয়েছিলেন, আমি কমিটির ভাইকে দিয়ে বললাম যে ইত্যাদি, উনি বসা, উনি ভেতরে গেলেন, আবার ওখানে নিচেই বসে, একটা আলেমের নিচেই বসা কোনোদিন মেনে নেওয়া যায়? আমাকে ওখানেও খারাপ লাগছে, ব্যক্তিগতভাবে এখানে দলবাজি করতে আসেন।
আমি একটা কথা বলি, একটা কথা বলি, আপনি যখন আলেমদের সম্মান করেন, একটা স্টেজে আলেম স্টেজে থাকলে, আচ্ছা বলুন,
বসেন বসেন বসুন বসেন বসেন। পূর্বের একটা ঘটনা আমার অবগত রয়েছে, সেই ঘটনা অনুমান সেই ঘটনাই ঘটছে, সেই ঘটনায় ঘটছে এখানে, সেই ঘটনাটা আমি ঘটতে দেবো না বলেই অনুরোধ রেখেছি, কমিটি ভাই অনুরোধ রেখেছে, তুলে নিয়ে এসেছি। আচ্ছা, আমি এখানে কি দেড় ঘন্টা দু ঘন্টা জলসা করার জন্যই দু ঘন্টা জলসা করতে হবে এরকম কোনো মানে আছে? আপনারা আমাকে কি কিনে ফেলেছেন এরকম তো না। তাই বলেন, আমি আলেমদের বিরোধিতা চাই না, কিন্তু আর একটা আলেম আমাকেও যেন আর একটা আলেমের সম্মান যেন ঠিকঠাক ফিরে আবার সেটাও লক্ষ্য করে।
আমি একটু বলি, আপনার এখানে অসম্মান কিছু করা হয়নি, আমাকেও একটু বলতে দেন। আপনি তো বললেন, আমি এসে বসছি সভাপতি সভাপতি হিসাবে।
হ্যাঁ বলেন বলেন। আপনি চুপ করে আপনি বলেন তো, এনাকে বলতে দেন, ওদেরকে একটু বলতে দেন।
আপনি যখন বলছেন আপনি আলেমকে সম্মান করেন, তো আমার প্রশ্ন হলো আপনি যখন এসেছেন আমি আপনার পাশে সভাপতি হিসেবে বসে আছি, তো আপনি আমাকে স্টেজে নেমে যেতে বলছেন কেন? আমার অপরাধটা কি? একটা আলেম স্টেজে থাকলে আপনি ওয়াজ করবেন, সেখানে আপনার সমস্যাটা কোথায়? আমি যখন আলেমদের সম্মান করেন, আপনি আমাকে স্টেজে নেমে যেতে বললেন এক। দ্বিতীয়ত বললেন আমি শ্রোতা হিসেবে বসলাম, তাও আপনি বললেন আপনার সামনে বসবেন না, শ্রোতা হিসেবে বসবেন না, আপনি অফিসে গিয়ে বসুন। তাহলে এটা কি সম্মানের নমুনা?
আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি।
আপনি এই এই উত্তরটা একটু দিন।
উত্তর দেওয়ার জন্য আমি এখানে এসেছি, এখানে এসেছি।
আপনি তো বললেন কথা যে আলেমদের আপনি সম্মান করেন,
আচ্ছা আচ্ছা হয়ে গেছে তো, হয়ে গেছে কথা। এবার আমি জলসা শুরু করতে পারি না পারি?
এর পূর্বে কোনো ঘটনা ঘটেনি, আপনাকে অসম্মানজনক কিছু বলিনি।
এবার জলসা শুরু করবো না করবো না? হ্যাঁ শুনছি, হ্যাঁ হ্যাঁ বলছি।
ওইটা আপনি উত্তরটা দিন। আপনি যখন আলেমদের সম্মান করেন বলছেন,
কথা হয়ে যাচ্ছে।
কথাটা মিটেই যাচ্ছে।
শুধু দুটো প্রশ্ন রেখেছি, উনি সেখানে কেটে দিয়েছে।
ওয়াজটা কিছুক্ষণ পাঁচ মিনিট পর্যন্ত
আবার এখন বলছে এবার ওয়াজ শুরু করি কমিটির কাছে অনুমতি নিচ্ছে।
এখানে তো আপনাকে অসম্মান কিছু করা হয়নি, কিছু বলা হয়নি।
পরিষ্কার হয়নি তো এখানে কথা,
এই বিভেদটা থাকবে কেন যে একটা আলেম থাকলে আর একটা আলেম ওয়াজ করতে পারবে না?
এখানে তো প্রশ্ন তো পরিষ্কার হয়নি।
আপনাদের মধ্যে এই বিভেদটা কেন?
তাও আমি।
আপনি কথাটা বলুন।
যে কথা বলছিলাম, হুজুরকে যে অনুরোধ রেখেছিলাম, নিজে গিয়েছে ব্যক্তিগতভাবে আপনাদের অনুরোধ রাখি, এখানে আমি জলসা করতে এসেছি, আপনাদের দুটো কথা, এখানে বাঘ বিতঙ্গি যেটা হয়েছে এটা করতে আমি পূর্ব প্রস্তুত ছিলাম না, প্রথমবার হয়েছে আমার জীবনে। তো যাই হোক, আচ্ছা আচ্ছা শোনা বাকি
সবাই কথা বললে হবে, ওখানে তো বলছে শুনতে পেয়েছিল,
বলতে দেন,
ওখানে সব ফাঁকাতে কথা বলছে।
যদি হুজুর তখন শুনে নিতেন তাহলে এত কথা আসতো না, আমিও বলার জায়গা থাকতো না, ঠিক না? ঠিক হচ্ছে, আমি ভিডিওটা দেখেছি তাই দূরে থাকার চেষ্টা করি। এখন হুজুরের প্রশ্ন আলেমদেরকে কেন ইত্যাদি।
সেই ভিডিওটা কি আপনি পুরো শুনেছেন?
আচ্ছা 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 শুনুন, আচ্ছা আচ্ছা শুনুন, আমাকে বলতে দেন, নাহলে আপনার যারা ভক্ত মুরিদ আছে, ভক্ত অনুষ্ঠান যারা শুনে তারা আমাকে ভুল ভাববে যে আপনার সাথে আমি তর্ক করছি, আর আমার যারা আছে তারাও ভাববে যে আপনি আমার সাথে তর্ক করছেন, খারাপ মেসেজ পৌঁছাবে।
তার আসল রহস্যটা কি?
যে কথাটা বোঝাবার চেষ্টা করেছি যে আমি দূরে থাকার চেষ্টা করেছিলাম, এটা ওনার কাছে খারাপ লেগেছে। আচ্ছা, এটা এটা আলেম হিসাবে আমাদের কর্তব্য কি? ক্ষমা চেয়ে আমি আসবো। এই বলেন, এটাই আপনারা চাইছেন। তখন যদি শুনে পরিবেশ না কি হতো, তাহলে পরিবেশ পরিবেশ হয়ে জলসা ওয়াজের ব্যাপার তর্ক, এটাও ভুল না হয়। আমাকে বলেন এবার একটু একটু
না, আলেম থাকলে আপনার সম্মান করছে, আপনি কোনো
স্বাভাবিকভাবে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আলেমে আলেমে ভ্রাতৃত্ব বাড়িয়ে দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হুসাইনি পক্ষ আর ইয়াজিদের পক্ষ দুটো আল্লাহ আল্লাহ আলাদাভাবে পরিচয় করার তৌফিক দেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। কোরআন এবং সুন্নাহর আলোকে সবাইকে চলার তৌফিক দান করেন সকলে আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।